আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সুধী মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি লালখান বাজার এলাকায়, ফ্লাইওভারের শুরু এখান থেকে। দেখেন কোনো গাড়ি নাই, সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। আমি একজন সাধারণ মানুষ, দল মত নির্বিশেষে সবাইকে বলবো, আপনারা মহান করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করেন, দোয়া করেন যাতে এই দেশের একটি সুষ্ঠু সমাধান আসে, সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে, সেই জন্য সবাই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমি এখন রুবি গেট থেকে হেঁটে হেঁটে এখন এই লালখান বাজার পর্যন্ত আসলাম। কোনো গাড়ি টাড়ি পাই নাই, কোনো গাড়ি চড়না যেহেতু কারফিউ জারি করা হয়েছে, গাড়ি চালাতে প্রশ্নে আসে না। দুই একটা যা দেখছেন এগুলো আইন শৃঙ্খলা বাহিনী আছে এখান দিয়ে, সেনাবাহিনী টহল দিচ্ছে, বিজিবি টহল দিচ্ছে, পুলিশ টহল দিচ্ছে। অনেক মায়ের বুক খালি হয়েছে, আর জানি কোনো মায়ের বুক খালি না হয়, সেই জন্য সবাই দোয়া করবেন। সবাই যার যার জায়গা থেকে মহান আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে সমাধান করে দিতে পারে, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে সমাধান করে দিতে পারে। তাই সবাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, নফল নামাজের নিয়ত করেন, তাহাজ্জুদ নামাজের নিয়ত করেন, তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে সবাই দোয়া করেন যাতে এর একটা সুষ্ঠু একটা সমাধান মহান আল্লাহ দিতে পারে। আল্লাহর কাছে সেকেন্ডের সময় লাগবে না, আল্লাহ মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে আল্লাহ সমাধান করে দিতে পারে। তাই সবাই যার যার স্থান থেকে দোয়া করবেন যাতে আল্লাহ একটা সুষ্ঠু সমাধান এই দেশবাসীর জন্য করে দেয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।